হ্যালো গাইস, সবাই কী করছো? দেখো আমার মুখের অবস্থা কি, প্রচুর ঘেমে গেছি। কারণ আমি সকালবেলায় উঠে চা খেয়ে ব্যাংকে গেছিলাম। ব্যাংকে কিছু কাজ ছিল নাম্বার চেঞ্জ করতে, তো ব্যাংকের থেকে এসে ভাত টাত খেলাম। এখন যাব মাসির বাড়িতে। তো আজকে সারাদিনের কাজ এটাই। কটা বাজে বা এখন দেখি, দাঁড়াও। বাবাই, 1টা বাজে। তো নাম্বারটা চেঞ্জ করে আসলাম। এখানে এসে এত শরীর খারাপ লাগতেছে, তার জন্য শুয়ে পড়লাম। আমার মুখের অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদের সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? এখনও তো হয়নি, আমাদেরও এখনও রান্না হয়নি। তো দেখি, তোমরা ভিডিওটা দেখো। দেখি মাসির বাড়িতে যাওয়ার ব্লগটা শেয়ার করতে পারি তোমাদের সাথে। আর আজকের জন্য ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই like, share, comment করে দিও। আর আমার চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দাদা খাই আনি। তো চলো, টাটা।